Hi everyone, welcome back to my channel. আজকে যাচ্ছি হচ্ছে বিয়ের আরও কিছু শপিং করতে। তো কি কি শপিং করছি না করছি বা কি কি কিনবো না কিনবো সব কিছু এই ভিডিওতে শেয়ার করবো। তো চলো লাস্ট অবধি দেখতে থাকো। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে দিও, শেয়ার করে দিও বন্ধুদের সাথে, আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে যদি নতুন হয়ে থাকো। আর যারা যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলো আজকের ভিডিওটা স্টার্ট করি।
এসে গেছি শ্যামবাজারে, এখানের বেনারসি নিকেতনে ঢুকছি। এখানে অ্যাকচুয়ালি এসেছি কারণটা হচ্ছে ঠাকুরের শাড়ি কিনবো। তো বিয়ে উপলক্ষে মায়ের অনেক জায়গাতেই পুজো দেওয়ার ব্যাপার আছে, আর সেই হিসেবে ঠাকুরের শাড়ি কিনবো। নিজেদের শাড়িগুলো সব দামি দামি কিনছি এবং ভালো কিনছি। তো মায়ের থেকে এটা আমার শেখা যে ঠাকুরকেও যে শাড়িটা দিয়ে পুজো দেবো সেটাও একটু দামি কিনবো, একটু ভালো দেখে কিনবো। তো সেই হিসাবে আমরা একটা রেপুটেড দোকানে এসেছি, বেনারসি নিকেতন, একটা নাম করা দোকান। এই দোকানের প্রচুর ব্রাঞ্চ অ্যাভেলেবেল, মানে প্রচুর জায়গায় ব্রাঞ্চও রয়েছে। এনারা ফেসবুকেও লাইভ করেন এবং খুব সুন্দর সুন্দর শাড়ি দেখান। এখান থেকে আমি দুটো কাঞ্জিভারামও কিনেছি আগে। আগের ভিডিওগুলো যারা চেক করেছো তারা নিশ্চয়ই ওই ভিডিওগুলো দেখেছো। তো এখানে এরকম শাড়ি দেখছিলাম, আর যেহেতু আর কি পুজো দেওয়ার পারপাস, তো লাল সাদার মধ্যেই অ্যাকচুয়ালি প্রেফার করছিলাম। আর লাল সাদাটাই না পুজোর জন্য একদম পারফেক্ট বলে আমার মনে হয়। তো এই শাড়িটাই আমাদের পছন্দ হলো, একদম ভালো মতন দেখে শুনে এটা প্যাক করে নিলাম। তারপর বাড়িতে এসে আবার শুরু হয়ে গেল তত্ত্ব সাজানোর কাজ। মা এত চকলেট, এত চিপস সমস্ত কিছু এনে দিয়েছে। এবার আমার পালা এগুলো সব সেট করা, সুন্দরভাবে সাজানো। তো অবশ্যই মা হেল্প করছিল, তার সাথে সাথে আমাকে ভিডিও তুলে দিচ্ছিল বর্ষা। তো এইভাবে আর কি এগুলো সাজাচ্ছিলাম। এগুলো হচ্ছে পার্ক আর কিটক্যাট দিয়ে একটা কেক বানানোর চেষ্টা করেছি, মানে 2 টায়ার কেকগুলো হয় না সেরকম টাইপের। আর ওইটা কমপ্লিট করার পরে আমি একটা বারবি দিয়ে, মানে বারবি ডল বসিয়ে তার নিচে না ওই জন্মদিনের যে ক্যাপগুলো থাকে ওই ক্যাপ দিয়ে তার মধ্যে সব ওই ক্যান্ডি চকলেট যেগুলো থাকে সেগুলো দিয়ে একটা ক্যান্ডি ডল বানিয়েছি। এই ক্যান্ডি ডলটাও কিন্তু তত্ত্বে আমি প্রচুর দেখেছি যে এরকমভাবে ক্যান্ডি ডল আর কি দেয়।
তো সেই জন্য এইরকম টাইপের বানিয়েছি, বানানোর চেষ্টা করেছি আর কি। ভিডিও তুলেছি কারণ তোমরা যদি দেখো তাহলে তোমাদেরও এরকম টাইপের কিছু যদি বানানোর থাকে তাহলে খুব সুবিধা হবে আর কি বানাতে। তো সেই হিসাবে আমি ভিডিওটা তুলেছি। লাস্টে এরকম লাগছিলো দেখতে। আর তারপরে বসলাম হচ্ছে আঁকতে, একটা ব্যাকগ্রাউন্ড আঁকবো, সেটা আমি অনেক আগে থেকে পরিকল্পনা করে রেখেছিলাম। আর এইটা হচ্ছে ফুলফিল করলাম ব্যাকগ্রাউন্ডটাকে। আর পরের দিন ছিল হচ্ছে বালক ভোজন করানোর দিন, মানে অ্যাকচুয়ালি আমাদের একটা নিয়ম আছে যে বিয়ের আগে বালক ভোজন করাতে হয় 5জন বাচ্চাকে, তো সেই হিসাবে আর কি বালক ভোজন করাচ্ছিলাম। তারপরে বসেছিলাম হচ্ছে আবার তত্ত্ব সাজাতে। তো এটা হচ্ছে আমার এই বাড়ি থেকে, মানে আমাদের বাড়ি থেকে যে রুমালগুলো যাবে আমার জন্য, রুমাল আর টিপ দিয়ে একটা তত্ত্ব সাজিয়েছি। আচ্ছা, এরপরে আমি চলে গিয়েছিলাম আমার এক বোন আমার বিয়ে উপলক্ষে একটা লেহেঙ্গা কিনবে, তো সেটাই দেখতে। তো লেহেঙ্গার সাথে সাথে এখানে আর অনেক রকমের কুর্তি টুর্তিও পাওয়া যায়। এটা অ্যাকচুয়ালি আমি গিয়েছিলাম সাগর সঙ্গমে, তো এখানে এই টাইপের শারারাগুলো দেখছিলাম। আমাকে আইবুড়ো ভাতে দিদি এরকম টাইপের একটা শারারা গিফট করেছে, এই শারারাটা আমাকে গিফট করেছে। তো এটা আমি তত্ত্বে সাজিয়েও নিয়ে নিয়েছি, কারণ আমাকে দিদি বলেছিল যে শারারাটা তুই তত্ত্বে নিয়ে যাস, তো সেই হিসাবে আর কি। আর এখানের এইগুলো দেখলাম, তারপর এখানে প্রচুর কুর্তি টুর্তির অপশন রয়েছে, দেখলাম শাড়ি টাড়ি। তবে আমাদের যেটা অ্যাকচুয়ালি দরকার সেটা হচ্ছে লেহেঙ্গা। এই দোকান থেকে আমার বিয়ে পারপাসে যারা আর কি ব্রাইডস মেডস রয়েছে, তারপরে আমার বোনেরা দিদিরা সবাই মিলে টোটাল 15টা মতন লেহেঙ্গা কেনা হয়েছে, ঠিক আছে। আর এই দোকানে অনেকটা রিজনেবল প্রাইসে খুব সুন্দর সুন্দর লেহেঙ্গা পাওয়া যায়। তোমাদের যদি জানতে হয় আমাকে বলো, আমি বলে দেবো এটা কোথায় আছে আর কি। তো এখানে প্রচুর লেহেঙ্গা দেখলাম, তারপরে একটা লেহেঙ্গা আর কি চুজ করলাম। তারপর এই লেহেঙ্গাটা বানাতে দিতে গেছিলাম বোনকে নিয়ে গিয়ে। প্রচুর টুকটাক কাজ মানে পেন্ডিং পড়েছিল, সেগুলো করছিলাম, তত্ত্ব সাজানো, তারপরে এত কেনাকাটা করা, প্রত্যেকটা জিনিস নিজে হাতে করা, এগুলোর মধ্যে না প্রচুর আনন্দ রয়েছে। তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করতেও না আমার প্রচণ্ড ভালো লাগে। তো এখন তো প্রচুর আরও ভ্লগ আসা বাকি রয়েছে, তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।